আমার আজকের আলোচনার বিষয় হলো হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালামের পৃথিবীতে নতুন জীবন, সংসার, সংগ্রাম ও সন্তান। নতুন সূর্য উঠল পৃথিবীর বুকে, আর তার আলোয় শুরু হলো মানব ইতিহাসের প্রথম সংসার। হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম জান্নাত থেকে পৃথিবীতে আগমনের পর এক নতুন জীবনের যাত্রা শুরু করলেন। পৃথিবী ছিল অচেনা, নির্জন, কিন্তু আল্লাহর দয়া ও নির্দেশনায় তারা ধীরে ধীরে জীবনের পথ খুঁজে নিলেন। তারা খাদ্য সংগ্রহ করতেন গাছপালা ও শস্য থেকে, পানির উৎস খুঁজতেন ঝর্ণা ও নদী থেকে। আদম আলাইহিস সালাম আল্লাহর প্রদত্ত জ্ঞান ও হিকমতের মাধ্যমে বিভিন্ন জিনিসের নাম, ব্যবহার ও কৃষিকাজ শেখান হাওয়া আলাইহিস সালামকে। এভাবেই গড়ে উঠতে লাগলো মানবজাতির প্রথম ঘরবসতি। আল্লাহ তাদেরকে সন্তান দান করেন, একসাথে একটি ছেলে ও একটি মেয়ে। এভাবে প্রতি গর্ভে যমজ সন্তানের জন্ম হতো, এক ছেলে ও এক মেয়ে। প্রথম গর্ভে জন্ম হয় কাবিল ও তার বোন ইকলিমা। এরপর জন্ম হয় হাবিল ও তার বোন লুবুদা। সময় গড়াতে থাকলো, সন্তানেরা বড় হতে লাগলো। আল্লাহর বিধান ছিল এক গর্ভের ছেলে অন্য গর্ভের মেয়েকে বিয়ে করবে। হাবিলকে নির্ধারণ করা হয়েছিল ইকলিমার জন্য আর কাবিলকে লুবুদার জন্য। কিন্তু ইকলিমা ছিল অত্যন্ত সুন্দরী আর লুবুদা এত সুন্দরী ছিল না। কাবিল নিজ বোনকেই বিয়ে করতে চাইল, সে আল্লাহর বিধানে আপত্তি জানায়। এই নিয়ে শুরু হয় দ্বন্দ্ব। আদম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে দুই ভাইকে কুরবানি দিতে বলেন, যার কুরবানি কবুল হবে সেই সঠিক পথের উপর। হাবিল একজন মেষপালক ছিল, সে সেরা ও সুন্দর পশু কুরবানি দিল। কাবিল চাষাবাদ করত, সে সবচেয়ে নিচু মানের কিছু শস্য কুরবানি দিল। আল্লাহ হাবিলের কুরবানি কবুল করলেন আর কাবিলেরটা ফিরিয়ে দিলেন। কিন্তু কাবিল এই অপমান মেনে নিতে পারল না। তার ভিতরে ঈর্ষা ও ক্রোধ আগুনের মতো জ্বলে উঠল। একদিন সে হাবিলকে একা পেয়ে হত্যা করল। এটাই মানব ইতিহাসের প্রথম খুন। হাবিলের মৃত্যু মানবজাতির প্রথম শোক, প্রথম অশ্রু। কাবিল বুঝতেই পারছিল না এখন কি করবে। তখন আল্লাহ একটি কাক পাঠালেন, যে আরেকটি কাককে মেরে মাটিতে কবর দিয়ে দিল। কাবিল শিখল, হাই, আমি কি এই কাকের মতো হতে পারলাম না যে ভাইয়ের মৃতদেহকে মাটি চাপা দেবে? এই পর্বে আমাদের শেখায় ঈর্ষা কিভাবে ধ্বংস ডেকে আনে আর আল্লাহর বিধান না মানলে কি পরিণতি হয়। আদম আলাইসাল্লামের চোখে জল, হাওয়া আলাইসাল্লামের বুক কাঁপে সন্তানের শোকে। এভাবেই পৃথিবীর ইতিহাসে লেখা হলো প্রথম মৃত্যু ও কবরের গল্প।
আমার আজকের প্রশ্নটি হলো, হাবিল ও কাবিলের দুই বোনের নাম কি ছিল? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। উত্তরটি ভিডিওর মধ্যেই আছে।